এখন আমরা দেখব কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ। কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশের আমাদের প্রশ্নটাতে আমাদেরকে কি বলেছে চলো দেখি। সূর্য থেকে ন্যূনতম দূরত্বে পৃথিবীর কেন্দ্রাভিমুখী বল নির্ণয় করো। হ্যাঁ, কেন্দ্রাভিমুখী বল আর কেন্দ্রমুখী বল একই কথা, M V square by R. বলছে সূর্য থেকে ন্যূনতম দূরত্বে। চলো এখন প্রশ্ন পড়ি। সূর্যের চারদিকে পৃথিবীর কক্ষপথ উপবৃত্তাকার, ওকে ফাইন। সূর্য হতে পৃথিবীর নিকটতম ও দূরতম দূরত্ব, দেখো নিকটতম দূরত্ব দেওয়া আছে one point four seven into ten to the power fourteen metre, এবং এখানে এটাই বলছে সূর্য হতে ন্যূনতম দূরত্ব। ন্যূনতম দূরত্ব মানে কি? নিকটতম দূরত্ব, ঠিক আছে। সূর্য হতে ন্যূনতম দূরত্ব মানে কি? নিকটতম দূরত্ব, ঠিক আছে। তাহলে আমাদেরকে এটা বলছে এই দূরত্বে পৃথিবীর কেন্দ্রাভিমুখী বল কত, এবং দেখো তাহলে এই যে one point five two into ten to the power fourteen, এটা আমাদের এখন লাগতেছে না, এটা আমরা পরে কাজে লাগাবো, ঘতে লাগাবো। একজন শিক্ষার্থী হিসাব করে বলল, আচ্ছা ওগুলো পরে, দরকার নেই, এখন আপাতত আমরা সূর্য হতে ন্যূনতম দূরত্বে পৃথিবীর কেন্দ্রমুখী বল হিসেব করি। দেখো তাহলে আমরা এটা লিখতে পারি সূর্য হতে ন্যূনতম দূরত্ব, ন্যূনতম দূরত্ব এখানে কি দেওয়া আছে? সূর্য হতে ন্যূনতম দূরত্ব, এটাকে আমরা বলবো আর, আর সমান কত? One point four seven into ten to the power fourteen metre, ঠিক আছে। সূর্য হতে ন্যূনতম দূরত্ব আর দেওয়া আছে one point four seven into ten to the power fourteen metre. তারপর দেখো কেন্দ্রামুখী কেন্দ্রবিমুখী বলের সূত্র কি বলতো? আমরা জানি আমরা জানি কেন্দ্রাভিমুখী বল, আমরা জানি কেন্দ্রাভিমুখী বল F C equal to M V square by R. F C কেন্দ্রাভিমুখী ball F C equal to M V square divided by R. তো এখানে আমাদের আর কি কি লাগবে? এম লাগবে, ভি লাগবে, আর লাগবে। ভি আর অলরেডি আমরা জানি। ভি কত? ভি কত? ভি হচ্ছে আমাদের ভি কি দেওয়া আছে? ভি হচ্ছে আমাদের মহাকর্ষ বলের বিরুদ্ধে। দেখো একজন শিক্ষার্থী হিসাব করে বলল পৃথিবীকে পৃথিবীকে আচ্ছা এটা এটা দিয়ে করবো না, কেন্দ্রাভিমুখী বল এখানে ভি নাই, তাহলে কেন্দ্র কেন্দ্রাভিমুখী বল এটা আবার কার সমান বলতো? আমরা জানি কেন্দ্রাভিমুখী বল এটা হচ্ছে মহাকর্ষ বলের সমান, এটা হচ্ছে আমাদের মহাকর্ষ বলের সমান, ঠিক আছে। এটা দিয়ে করব। এবং খেয়াল করো এই মহাকর্ষ বল এটা সমান কি? G M M divided by R square. দেখছো কোথা থেকে ফিরে আসছি? আমি যখন দেখছি M V square by R, আমি দেখছি ভি নাই, তখন আমি আবার মহাকর্ষ বলের কথা আমার মনে পড়ছে, গতকাল আমরা পড়িয়েছিলাম যে কেন্দ্রাভিমুখী বল মহাকর্ষ বলের সমান, তার মানে F C equal to F G, এটা আমরা পড়ছিলাম গতকাল। তাহলে এখান থেকে এখন আমরা মান বসাবো। তো দেখো জি এর মান কত? জি এর মান সবসময় fixed, six point six seven three into ten to the power minus eleven. M R M কি? হ্যাঁ এম হচ্ছে বড় জিনিসের ভর, ছোট হাতের এম হচ্ছে ছোট জিনিসের ভর। এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে সূর্য, একটা হচ্ছে পৃথিবী।
তাহলে সূর্যের ভর, এই যে সূর্যের ভর two into ten to the power thirty KG, এটা হচ্ছে এম, বড় হাতের এম। আর পৃথিবীর ভর দেওয়া আছে five point nine six into ten to the power twenty four KG, এটা হচ্ছে ছোট হাতের এম। আশা করি বুঝতে পেরেছি। তাহলে এখানে আমরা মান বসাবো। ক্যাপিটাল এম হচ্ছে two into ten to the power thirty KG, আমি সবগুলোকে ব্র্যাকেট দিয়ে বোঝাই যাতে করে তোমাদের পরে বুঝতে সুবিধা হয়। আর স্মল এম হচ্ছে পৃথিবীর ভর, পৃথিবীর ভর উদ্দীপকে যা দেওয়া আছে তা five point nine six into ten to the power twenty four KG divided by R square. R কত? One point four seven into ten to the power fourteen, one point four seven into ten to the power fourteen তার উপর হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে এখানে আর ভি আমাদের লাগবে না, ভি লাগতেছে না। তাহলে আমরা এটা সবকিছু যদি হিসাব করি তাহলে আমাদের আসবে, সুতরাং কেন্দ্রাভিমুখী বল, তাহলে কেন্দ্রাভিমুখী বল হচ্ছে আমাদের এফসি, এফসি কেন্দ্রাভিমুখী বল যেটা আমাদের এফ জি এর সমান এই ম্যাথের জন্য। তাহলে এফসি ইকুয়াল টু আমাদের কত আসতেছে? এফসি ইকুয়াল টু আমাদের আসতেছে six point six seven three into ten to the power minus eleven into two into ten to the power thirty KG into five point nine six into ten to the power twenty four KG divided by one point four seven into ten to the power fourteen whole square. এটা সমান আমাদের আসবে থ্রি পয়েন্ট সিক্স এইট কেন্দ্রাভিমুখী ball three point six eight into ten to the power sixteen বলের একক নিউটন। তাহলে এটা হচ্ছে আমাদের যশ কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশের গ নাম্বার প্রশ্নের উত্তর, ঠিক আছে? এটা আনসার হচ্ছে three point six eight into ten to the power sixteen newton. আশা করি সবাই কনসেপ্টটা বুঝতে পেরেছি। আমরা তারপর ঘ নাম্বার প্রশ্নটা দেখি। ঘ নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলেছে? উদ্দীপকে উল্লেখিত শিক্ষার্থীর হিসাবে যথার্থতা গাণিতিকভাবে আলোচনা করো। তাহলে হিসেবটা আসলে সে কি করেছে? সে হিসেব করে বলেছে যে একজন শিক্ষার্থী হিসেব করে বলল পৃথিবীকে নিকটতম দূরত্ব হতে দূরতম দূরত্বে সরাতে মহাকর্ষ বলের বিরুদ্ধে one point eight into ten to the power twenty nine joule কাজ করতে হয়। তার মানে আমি কাজই বের করবো, কাজ বের করে দেখবো আমাদের ডব্লিউ ইকুয়াল টু এটা আসে কিনা। কার বিরুদ্ধে ভাইয়া? মহাকর্ষ বলের বিরুদ্ধে। মহাকর্ষ বলের বিরুদ্ধে কৃতকাজের সূত্র কোথায় পড়েছি? কাজ শক্তি ক্ষমতা অধ্যায়ে আমরা এটা পড়ি, পঞ্চম অধ্যায়। সূত্রটা কি? W equal to G M M one by R I minus one by R F. এটা দিয়ে কিন্তু অলরেডি আমরা দুই হাজার চব্বিশ এবং দুই হাজার তেইশে ম্যাথ করেছি, ঠিক আছে? তাহলে সেটা দিয়ে আমরা অঙ্কটা করব। তাহলে খেয়াল করো অঙ্কটা আমরা কিভাবে করি। দেখো দেখো সবাই দেখো, এই যে দেখো, তাহলে আমাদের উদ্দীপকে উল্লিখিত শিক্ষার্থীর হিসাবে যথার্থতা হিসেব করো। তাহলে আমরা এখানে আগে ডাটাগুলা লিখি। এখানে আমাদের আর আই কত? আর আই হচ্ছে নিকটতম দূরত্ব। আর আই হচ্ছে নিকটতম দূরত্ব কিসের? সূর্য হতে পৃথিবীর নিকটতম দূরত্ব। এই যে এটা, এটা হচ্ছে আমাদের আর আই, এটা হচ্ছে আর আই, ঠিক আছে? এইটা, এই জিনিসটা হচ্ছে আমাদের আর আই। আর এই যে আমাদের দূরতম দূরত্ব, এই যে one point five two into ten to the power fourteen, এটা হচ্ছে আমাদের আর এফ। তাহলে নিকটতম দূরত্ব হচ্ছে one point four seven into ten to the power fourteen metre. আর আমাদের যে দূরতম দূরত্ব, দূরতম দূরত্ব সূর্য থেকে পৃথিবীর দূরতম দূরত্ব আর এফ, এটা হচ্ছে one point five two into ten to the power fourteen metre. আমার শিক্ষার্থী কি বলেছে? শিক্ষার্থী বলেছে যে আমি নিকটতম দূরত্ব অর্থাৎ আর আই থেকে আর এফ এ নিতে চাই এবং সেজন্য এত জুল কাজ করতে হবে। এখন প্রশ্ন বলছে শিক্ষার্থী কথাটা সত্য বলছে কিনা, ঠিক আছে? আচ্ছা তাহলে দেখি, তাহলে দেখো আমরা জানি আমরা জানি মহাকর্ষ বলের বিরুদ্ধে মহাকর্ষ বলের বিরুদ্ধে কৃতকাজের সূত্র, মহাকর্ষ বলের বিরুদ্ধে বা অভিকর্ষ বলের বিরুদ্ধে বা মহাকর্ষ বলের বিরুদ্ধে কৃত কাজ কৃত কাজ ডব্লিউ ইকুয়াল টু কত? ডব্লিউ ইকুয়াল টু হচ্ছে G M M G M M one by R I minus one by R F. এই সূত্রটা আশা করি গত দুই দিন যারা ক্লাস করেছো তোমরা চেনো এই সূত্রটা। এখন এখানে আমরা মান বসাবো বা ডব্লিউ ইকুয়াল টু, এবং ডব্লিউ বের করে দেখবো ডব্লিউর মান এই one point eight into ten to the power twenty nine joule আসে কিনা। যদি আসে তাহলে শিক্ষার্থী সঠিক কথা বলেছে। তাহলে জি এর মান কত? Six point six seven three into ten to the power minus eleven. Capital M কত? এটা হচ্ছে সূর্যের ভর, ক্যাপিটাল এম হচ্ছে two into ten to the power thirty KG. আর আমাদের স্মল এম কত? স্মল এম হচ্ছে পৃথিবীর ভর, five point nine six into ten to the power twenty four KG, ঠিক আছে, into one by R I, one by R I, R I কত? আর আই হচ্ছে one point four seven into ten to the power fourteen minus one by R F, one by R F কত? One by one point five two into ten to the power fourteen, ঠিক আছে। মানে এগুলো সব একসাথে হিসাব করবা। তাহলে সুতরাং তোমার ডব্লিউ কত আসবে? ডব্লিউ আসবে, মানে আমি তো জায়গা হয় নাই উপর নিচে লিখছি, তোমরা আশা করি বুঝতে পেরেছো জিনিসটা। উপরে তাহলে আমাদের কি কি আসবে? Six point six seven three into ten to the power minus eleven into two into ten to the power thirty into five point nine six into ten to the power twenty four into, তারপর ব্র্যাকেট শুরু করবা, এই জায়গাটা লিখবা, প্রথমে লিখবা one by one point four seven into ten to the power fourteen, তারপর মাইনাস, এই যে মাইনাসটা দিবা, তারপর আবার one divided by one point five two into ten to the power fourteen, তারপর ব্র্যাকেট ক্লোজ। এটা আসবে one point seven seven nine, তাই না? One point seven seven nine nine into ten to the power twenty nine joule. তো এই one point seven seven nine seven সেভেনকে আমরা কি বলতে পারি? এইট বলতে পারি। তাহলে সমান আমরা বলতে পারি one point eight into ten to the power twenty nine joule, ঠিক আছে, এত জুল প্রায়। তাহলে খেয়াল করে দেখো, তোমার শিক্ষার্থী বলছে one point eight into ten to the power twenty nine joule, আমরা অঙ্ক করেও পেয়েছি one point eight into ten to the power twenty nine joule, তার মানে শিক্ষার্থীর হিসাব যথার্থ হয়েছে। তাহলে আমরা লিখব যেহেতু যেহেতু W equal to one point eight into ten to the power twenty nine joule এসেছে, অর্থাৎ অর্থাৎ শিক্ষার্থীর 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 হিসাব হিসাব যথার্থ যথার্থ হয়েছে। এটা ছিল আমাদের কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ।